হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Lifestyleবাংলাতে। আজ আমরা জানব, যদি তুমি প্রতিদিন একটা করে ডিম খাও, তাহলে তোমার শরীরে আসলে কি ঘটে। অনেকে ভাবে প্রতিদিন ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায়, আবার অনেকে বলে এটা সবচেয়ে ভালো প্রোটিনের উৎস। তাহলে সত্যিটা কি? চলো জেনে নেওয়া যাক একদম সহজভাবে। এক, ডিম প্রাকৃতিক প্রোটিনের পাওয়ার হাউস। বন্ধুরা, একটা মাঝারি সাইজের ডিমে থাকে প্রায় ছয় গ্রাম প্রোটিন এবং অত্যাবশ্যকীয় নয়টি অ্যামাইনো অ্যাসিড, যা তোমার শরীর নিজে তৈরি করতে পারে না। যারা নিয়মিত ব্যায়াম করো বা ফিট থাকতে চাও, তাদের জন্য ডিম হলো সবচেয়ে সাশ্রয়ী ও কার্যকর খাবার। প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম তোমার মাংসপেশি শক্তিশালী রাখে এবং ক্লান্তি কমায়। দুই, চোখ ও মস্তিষ্কের জন্য সোনার খাবার। ডিমে থাকে লুটিন এবং জিয়াক্সানথিন, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এগুলো চোখের রেটিনা রক্ষা করে এবং বয়স্কদের মধ্যে ছানি পড়ার ঝুঁকি কমায়। এছাড়া ডিমে থাকা কোলিন নামক উপাদান তোমার মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখে, ফলে মনোযোগ ও স্মৃতিশক্তি দুটোই বাড়ে। তাই যারা পড়াশোনা করছো বা মানসিকভাবে চাপে আছো, তাদের জন্য প্রতিদিন একটা ডিম যেন ছোট্ট বুস্টার। তিন, ডিম খেলে হার্ট খারাপ হয়। অনেকেই ভাবে প্রতিদিন ডিম খেলে নাকি হার্টের সমস্যা হয়, কিন্তু বৈজ্ঞানিকভাবে দেখা গেছে একটা বা দুটো ডিম প্রতিদিন খেলে কোনো ক্ষতি হয় না। বরং এতে থাকা ভালো ফ্যাট বা এইচডিএল কোলেস্টেরল হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। তবে যারা আগে থেকেই হৃদরোগে ভুগছেন, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সীমিত পরিমাণে খাবেন। চার, চুল, ত্বক আর রোগ প্রতিরোধ ক্ষমতা। ডিমে আছে vitamin A, D, E, B বারো আর জিঙ্ক, যা ত্বককে উজ্জ্বল রাখে, চুলকে মজবুত করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। অর্থাৎ নিয়মিত ডিম খেলে সহজে সর্দি, কাশি বা সংক্রমণ তোমার কাছে আসতে পারবে না। আর যারা সুন্দর ও স্বাস্থ্যবান থাকতে চাও, তোমার স্কিন কেয়ার শুরু হোক একটা সেদ্ধ ডিম দিয়ে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালে ডিম খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, এতে ক্ষুধা কমে যায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। যারা ওজন কমাতে চাইছ, তারা সকালের নাস্তায় একটা সেদ্ধ ডিম এবং সামান্য সবজি রাখুন। দেখবে কয়েক সপ্তাহেই পরিবর্তন আসবে। ছয়, প্রতিদিন কতটা ডিম খাওয়া উচিত? শুরুর ফার্স্ট ব্র্যাকেট। সাধারণত সুস্থ মানুষ প্রতিদিন এক মাইনাস দুইটা ডিম নিশ্চিন্তে খেতে পারে। কিন্তু যদি তুমি জিম করো বা অতিরিক্ত কাজ করো, তাহলে দিনে তিনটা পর্যন্ত খাওয়া নিরাপদ। শুধু ভাজার সময় তেল কম ব্যবহার করো, কারণ অতিরিক্ত তেলই আসল শত্রু।
বন্ধুরা, ডিম শুধু খাবার নয়, এটা হলো একটা পূর্ণাঙ্গ পুষ্টির প্যাকেজ। নিয়মিত খেলে শরীর ফিট থাকবে, মন প্রফুল্ল থাকবে, আর জীবন হবে এনার্জিতে ভরপুর। তাই আজ থেকেই শুরু করো প্রতিদিন একটা ডিম, প্রতিদিন একটু ভালো থাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি দিনে কয়টা ডিম খাও। আর নতুন স্বাস্থ্য ও লাইফস্টাইল মোটিভেশনাল ভিডিও পেতে Lifestyleবাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো।